ভগবদ্গীতার জগতে আবার স্বাগত। আজ আমরা গভীরে ডুববে তৃতীয় অধ্যায়, অর্থাৎ কর্মযোগ নিয়ে। আমাদের কাছে এই অধ্যায়ের কিছু নির্বাচিত অংশ আছে, যা অর্জুনের একটা গভীর সংশয় আর শ্রীকৃষ্ণের উত্তরের মধ্যে দিয়ে মানে কর্মের এক নতুন দর্শন তুলে ধরে। দেখুন, শুরুতেই অর্জুন বেশ দ্বিধায় পড়েছেন। শ্লোক ১ আর ২-এ তিনি কৃষ্ণকে সরাসরি জিজ্ঞাসা করছেন যে যদি কর্মের চেয়ে জ্ঞান বা বুদ্ধিই ভালো হয়, তাহলে কেন তাকে এই ভয়ঙ্কর যুদ্ধ, এই হিংসার কাজে লাগানো হচ্ছে? তার মনে হচ্ছে এই কথাগুলো কেমন যেন দ্ব্যর্থক, তার বুদ্ধি গুলিয়ে যাচ্ছে। তিনি চাইছেন একটা স্পষ্ট পথ, মানে নিশ্চিত করে কিছু একটা বলুন।
হ্যাঁ, অর্জুনের এই দ্বিধাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আর স্বাভাবিকও। কর্ম ভালো নাকি জ্ঞান ভালো, মানে কাজ করব নাকি সব ছেড়ে ছুড়ে জ্ঞান চর্চা করব, এই দ্বন্দ্বটা তো অনেকের মনেই আসে। কর্ম আর জ্ঞানের মধ্যে এই যে একটা আপাত বিরোধ দেখা যাচ্ছে, ঠিক এখান থেকেই শ্রীকৃষ্ণ কর্মযোগের আসল তত্ত্বটা বোঝাতে শুরু করেন। আর এটাই হবে আমাদের আজকের আলোচনার মূল সূত্র, কি বলুন?
ঠিক। তাহলে আমাদের আজকের এই অনুসন্ধানের লক্ষ্য হল শ্রীকৃষ্ণের উত্তরের আলোয় কর্মযোগের পথটা বোঝা, বিশেষ করে ওই নিষ্কাম কর্ম, মানে ফলের আশা না করে কাজ করার ব্যাপারটা। আর দেখব হাজার হাজার বছর আগের এই দর্শন আজকের এই দ্রুত বদলাতে থাকা জীবনেও কতটা প্রাসঙ্গিক হতে পারে। শ্রীকৃষ্ণ কিন্তু শুরুতেই অর্জুনের ধারণাটা একটু পরিষ্কার করে দিচ্ছেন ৩ নম্বর শ্লোকে। তিনি বলছেন, এই জগতে মুক্তির দুটো প্রধান পথের কথা তিনি আগেই বলেছেন। একটা হলো জ্ঞানীদের জন্য জ্ঞানযোগ,
সাংখ্যনিষ্ঠা।
হ্যাঁ, সাংখ্যনিষ্ঠা। আর অন্যটা হলো যোগীদের জন্য, মানে কর্মী মানুষদের জন্য কর্মযোগ। পথ দুটো হয়তো দেখতে আলাদা, কিন্তু লক্ষ্য একই।
একদম। আর এরপরই তিনি খুব জোর দিয়ে একটা বাস্তব সত্যি বলছেন ৪ আর ৫ নম্বর শ্লোকে, যে শুধু কাজ শুরু না করলেই কেউ নৈষ্কর্ম বা কর্মফল থেকে মুক্তি পেয়ে যাবে তা কিন্তু নয়। আবার উল্টোটাও ঠিক, মানে শুধু কাজ ছেড়ে দিলেই বা সন্ন্যাস নিলেই যে সিদ্ধি বা পরম জ্ঞান লাভ হবে তাও নয়। আসল কথাটা কি বলুন তো, কেউই এক মুহূর্ত কর্ম না করে থাকতে পারে না, এটা সম্ভবই না। প্রকৃতি থেকে যে তিনটে গুণ আসে, সত্য, রজ, তম, এই গুণগুলোই কিন্তু আমাদের সবাইকে মানে তার স্বভাব অনুযায়ী কর্ম করতে একরকম বাধ্য করে। তাই কর্ম একেবারে ছেড়ে দেওয়াটা কোনো কাজের কথাই নয়।
তার মানে কর্ম থেকে পালানোটা কোনো সমাধানই নয়।
কিন্তু এখানে একটা অন্য দিকও আছে, তাই না? শ্লোক ৬-এ একটা সতর্ক বার্তাও তো দিচ্ছেন তিনি, যে বাইরে হয়তো কেউ হাত পা গুটিয়ে ইন্দ্রিয়গুলোকে জোর করে চেপে রেখেছে, কিন্তু মনে মনে ঠিকই ওই জাগতিক বিষয়গুলো চিন্তা করছে, রূপ, রস, গন্ধ।
হ্যাঁ, এদেরকে শ্রীকৃষ্ণ বলছেন মিথ্যাচারী বা ভণ্ড। এটা তো এক ধরনের নিজেকে ঠকানো।
একদম। এর ঠিক উল্টো দিকে যিনি আছেন তিনিই আসল যোগী। ৭ নম্বর শ্লোকে বলছেন, যিনি মন দিয়ে ইন্দ্রিয়গুলোকে সত্যি সত্যি নিয়ন্ত্রণে এনেছেন, ফলের আশা বা আসক্তি একদম ছেড়ে দিয়েছেন এবং কর্মেন্দ্রিয়গুলোর সাহায্যে, মানে হাত পা দিয়ে নিরাসক্তভাবে নিজের কর্তব্য কর্ম করে চলেছেন, তিনি শ্রেষ্ঠ। সেই জন্যই কৃষ্ণ অর্জুনকে বলছেন ৮ নম্বর শ্লোকে, তোমার যা নির্দিষ্ট কর্ম তা তুমি করো, কারণ কর্ম একেবারে না করার থেকে করা অনেক ভালো। আরে কর্ম না করলে তো এই শরীরটাই টিকবে না।
ঠিক, জীবন চলবে কি করে? বেশ, তাহলে কর্ম তো করতেই হবে। কিন্তু সমস্যা হলো, সাধারণ ধারণায় তো সব কর্মেরই ফল হয়, আর সেই ফলই আমাদের বেঁধে ফেলে। তাহলে মুক্তির পথটা কোথায়? মানে কোন কাজ করলে বাঁধন তৈরি হবে না, এই প্রশ্নটার উত্তর কি?
এইটাই তো কর্মযোগের একদম যাকে বলে কেন্দ্রবিন্দু। শ্রীকৃষ্ণ বলছেন ৯ নম্বর শ্লোকে, যজ্ঞার্থাৎ কর্মণা অন্যাত লোক অয়ম কর্মবন্ধন। মানে যজ্ঞের উদ্দেশ্যে বা বলা ভালো ভগবানের প্রীতির জন্য যে কর্ম করা হয় সেটা ছাড়া অন্য সব সকাম কর্ম, মানে ফলের আশায় করা কাজ, এই জগতে বন্ধনের কারণ হয়। তাই মূল সূত্রটা হল ফলের প্রতি সব রকম টান ছেড়ে দিয়ে কেবল কর্তব্যবোধে বা যজ্ঞের জন্য কর্ম করতে হবে।
যজ্ঞ শব্দটা শুনলেই আমাদের মনে হয় ওই আগুন জ্বালে ঘি ঢালা, এইসব। এখানে কি শুধু সেই কথাই বলা হচ্ছে, নাকি এর মানে আরও বড় কিছু?
খুব ভালো প্রশ্ন। এখানে যজ্ঞ শব্দটার অর্থ কিন্তু শুধু ওই হোম যজ্ঞে আটকে নেই। এর মানেটা অনেক গভীর, অনেক ব্যাপ্ত। ১০ থেকে ১৫ নম্বর শ্লোকের মাধ্যমে একটা বিরাট সৃষ্টিচক্র বা কসমিক সাইকেলের কথা বলা হচ্ছে। বলা হচ্ছে ব্রহ্মা যজ্ঞ সহই মানুষ সৃষ্টি করেছিলেন আর বলেছিলেন, এই যজ্ঞ দিয়েই তোমরা উন্নতি করো, তোমাদের সব ইচ্ছে পূর্ণ হবে। কিভাবে? না যজ্ঞের দ্বারা দেবতারা, মানে প্রকৃতির শক্তিগুলো, তারা তুষ্ট হন। তারা তুষ্ট হলে ঠিক সময়ে বৃষ্টি দেন।
আচ্ছা।
বৃষ্টি থেকে অন্ন হয়, অন্ন খেয়ে সব প্রাণী বাঁচে। আবার দেখুন, এই যজ্ঞটা হয় কর্ম থেকে। কর্ম আসে বেদ বা জ্ঞান থেকে, আর বেদ আসে পরম সত্তা বা ঈশ্বর থেকে। সুতরাং সেই পরম সত্তা সবসময় যজ্ঞে প্রতিষ্ঠিত। এই যে দেওয়া নেওয়ার চক্রটা, এটা টিকিয়ে রাখাই হল যজ্ঞ। দেবতারা যজ্ঞর ফলে যা দিচ্ছেন, জল, আলো, ফসল, তা যদি তাদের না জানিয়ে বা কৃতজ্ঞতা ছাড়া শুধু নিজে ভোগ করা হয়, শ্রীকৃষ্ণ তাকে স্পষ্ট চোর বলছেন ১২ নম্বর শ্লোকে।
বাব্বা!
অথচ যজ্ঞের পরে যা অবশিষ্ট থাকে, সেই প্রসাদ যিনি গ্রহণ করেন, তিনি সব পাপ থেকে মুক্ত হন, ১৩ নম্বর শ্লোকে।
বাহ!
তার মানে যজ্ঞ হল আসলে এই মহাবিশ্বের একটা পারস্পরিক আদান-প্রদান, একটা সিস্টেম যেখানে সবাই নিজের ভূমিকা পালন করছে। আর যে এই সিস্টেমটা মানে না, তার জীবন বৃথা, ১৬ নম্বর শ্লোকে যেমন বলা হয়েছে।
হ্যাঁ, শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী তো তাই, যে এই বেদের দেখানো সৃষ্টিচক্রটা মেনে চলে না, মানে শুধু নিজের ইন্দ্রিয় সুখের জন্য বাঁচে, এই বড় সিস্টেমটার প্রতি তার কোনো কর্তব্যবোধ নেই, তার জীবন নিষ্ফল, তাকে পাপী বলা হয়েছে, কারণ সে এই মিউচুয়াল ডিপেন্ডেন্সির নিয়মটাকে অস্বীকার করছে।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে। ধরুন কেউ আত্মজ্ঞান লাভ করে ফেলেছেন, তিনি নিজের মধ্যেই শান্তি খুঁজে পেয়েছেন, তার ক্ষেত্রেও কি এই কর্ম বা যজ্ঞের নিয়মগুলো লাগবে?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। শ্রীকৃষ্ণ ১৭-১৮ শ্লোকে বলছেন, যিনি আত্মাতেই আনন্দ পান, আত্মাতেই তৃপ্ত, মানে যিনি আত্মারাম, তার আর আলাদা করে কোনো কর্তব্যকর্ম থাকে না। কর্ম করা বা না করাতে তার নিজের কোনো লাভ বা লোকসান নেই। তাকে নিজের জন্য আর অন্য কিছুর ওপর নির্ভর করতে হয় না। তিনি তো কর্মবন্ধন থেকেই মুক্ত।
তাহলে তো মনে হতে পারে জ্ঞান হয়ে গেলেই ব্যাস, সব কাজ ছেড়ে দেওয়া যায়। কিন্তু শ্রীকৃষ্ণ তো অর্জুনকে কাজ করতেই বলছেন, যুদ্ধ করতেই বলছেন। তাহলে সাধারণ মানুষ যারা এখনও আত্মজ্ঞান পায়নি, তাদের জন্য পথটা কি?
ঠিক এখানেই লোকসংগ্রহের ধারণাটা আসছে ২০ নম্বর শ্লোকে। কৃষ্ণ বলছেন, যদিও জ্ঞানীর নিজের জন্য কিছু করার নেই, তবুও তার কাজ করা উচিত লোকসংগ্রহের জন্য, মানে সাধারণ মানুষকে পথ দেখানোর জন্য। জনক রাজার মতো প্রাচীন রাজারাও তো কর্মের মাধ্যমে সিদ্ধি লাভ করেছিলেন। তাই তুমিও লোকসংগ্রহের কথা ভেবে কর্ম করো, কারণ শ্রেষ্ঠ ব্যক্তি যা যা করেন, সাধারণ মানুষেরা ঠিক সেটাই দেখে শেখে। ২১ নম্বর শ্লোকে বলছেন, তিনি যা প্রমাণ বলে ঠিক করেন, গোটা জগৎ সেই পথে চলে।
লোকসংগ্রহ এই ধারণাটাকে একটু খুলে বলবেন? এর মানে কি শুধু সমাজসেবা করা?
লোকসংগ্রহ মানে সাধারণ মানুষকে ঠিক পথে চালানো, সমাজের শৃঙ্খলা, স্থিতি আর কল্যাণ বজায় রাখা। এটা শুধু সমাজসেবার থেকেও একটু গভীর। এর মানে হল এমনভাবে চলা যাতে সমাজটা গুলিয়ে না যায়, অধপথে না যায়। জ্ঞানীদের কাজ সাধারণ মানুষের কাছে একটা আদর্শ তৈরি করে। এই জন্যই তো শ্রীকৃষ্ণ নিজের উদাহরণ দিচ্ছেন ২২ থেকে ২৪ শ্লোকে। বলছেন, তিন জগতেও তার নিজের কোনো কাজ নেই, এমন কিছু নেই যা তার পাওয়ার বাকি আছে, তবুও তিনি সমানে কাজ করে চলেছেন।
কেন?
কারণ তিনি যদি কাজ না করেন, তাহলে লোকেরা তাকে দেখে দেখে কাজ ছেড়ে দেবে, সমাজে বিশৃঙ্খলা হবে, বর্ণসংকর হবে, মানে সামাজিক দায়িত্ব গুলিয়ে যাবে আর শেষমেশ সব প্রজা নষ্ট হবে। তাই সমাজের ভালোর জন্যই আদর্শ মানুষদের কর্ম করে যেতে হয়।
তার মানে কর্ম শুধু নিজের মুক্তির জন্য নয়, সমাজের স্থিতি রক্ষার জন্য দরকারি। কিন্তু জ্ঞানী আর অজ্ঞানী দুজনের কাজের মধ্যে তাহলে তফাতটা কোথায়? কাজ তো দুজনেই করছে।
তফাতটা হলো আসক্তি আর নোক বা ইন্টেনশনে।
অজ্ঞানী মানুষ যেমন ফলের আশায় একেবারে ডুবে গিয়ে কাজ করে, জ্ঞানীরা তেমন করেন না। ২৫ নম্বর শ্লোকে বলছেন, তারা আসক্তি ছাড়াই কাজ করেন, শুধু লোকশিক্ষার জন্য বা কর্তব্য বোধে। আর একটা খুব জরুরি নির্দেশ হল ২৬ নম্বর শ্লোকে, জ্ঞানীরা যেন কর্মে আসক্ত সাধারণ মানুষের মনে দ্বিধা বা ভুল ধারণা তৈরি না করেন। মানে তাদের হঠাৎ করে কাজ ছাড়তে না বলে বরং নিজেরা ঠিকভাবে নিষ্কাম কর্ম করে তাদেরকেও নিজ নিজ কর্তব্যে উৎসাহ দেবেন। ধীরে ধীরে তাদের মনটাকে শুদ্ধ হতে সাহায্য করবেন।
এই যে আমরা কাজ করি, এর পেছনে আসল চালিকা শক্তিটা কে? আমরা কি সত্যি নিজেরা করি, নাকি অন্য কিছু আমাদের চালায়? গীতা কি বলছে এই নিয়ে?
এখানে একটা গভীর তত্ত্ব আসছে। ২৭ নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, আসলে সব কাজই প্রকৃতির ওই তিনটে গুণের দ্বারাই হয়, সত্য, রজ আর তম। কিন্তু মানুষ যখন অহংকারে ডুবে থাকে তখন সে ভাবে, আমি কর্তা, আমি করছি। যিনি তত্ত্বজ্ঞানী, ২৮ নম্বর শ্লোকে বলছেন, তিনি গুণ আর কর্মের এই ভাগটা বোঝেন। তিনি জানেন যে এই গুণগুলোই গুণের মধ্যে কাজ করছে, মানে ইন্দ্রিয়গুলো তাদের নিজ নিজ বিষয়ে লেগে আছে। এটা জেনে তিনি আর কর্মফলে আসক্ত হন না। কিন্তু যারা প্রকৃতির গুণের টানে মোহে জড়িয়ে আছে, জাগতিক কাজ আর তার ফলের প্রতি আসক্ত, ২৯ নম্বর শ্লোকে বলছেন, সেই অল্পজ্ঞ মানুষদের জ্ঞানী ব্যক্তি যেন হঠাৎ জ্ঞান দিয়ে বিভ্রান্ত না করেন, তাদের ধীরে ধীরে পথে আনতে হয়।
এইসব আলোচনার পর শ্রীকৃষ্ণ অর্জুনকে একটা চূড়ান্ত নির্দেশ দিচ্ছেন, যা শুনে মনে হচ্ছে এটাই কর্মযোগের সার কথা। কি সে নির্দেশ? ৩০ নম্বর শ্লোকে।
হ্যাঁ, এটা তৃতীয় অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ একটা শ্লোক। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, মাই সর্বাণি কর্মাণি সন্ন্যস্য আধ্যাত্মচেতসা নিরাশীর নির্মমা ভূত্বা যুধ্যস্ব বিগতা জ্বরঃ। অর্থাৎ সব কর্ম আমাতে, মানে ঈশ্বরে সঁপে দিয়ে, আধ্যাত্ম চেতনায় থেকে, মানে আমি শরীর নই, আত্মা এই বোধে ফলের আশা একদম ছেড়ে দিয়ে।
নিরাশিহ।
হ্যাঁ, নিরাশী আর মমতা বা আমার বোধ ছেড়ে দিয়ে নির্মমা হয়ে এবং সব রকম মানসিক উদ্বেগ বা জ্বর মানে শোক দুঃখ ছেড়ে দিয়ে বিগত জ্বরাহ হয়ে তুমি যুদ্ধ করো, তোমার কর্তব্য পালন করো। এটাই হল নিষ্কাম কর্মযোগের একেবারে আদর্শ ছবি।
বাহ! এই পথটা মেনে চললে তার ফল কি, আর না চললেই বা কি হয়?
সে কথাও পরিষ্কার বলা আছে ৩১ আর ৩২ নম্বর শ্লোকে। যারা শ্রদ্ধা রেখে আর অসূয়া ছাড়া, মানে অন্যের দোষ না দেখে বা বিদ্বেষ না করে ভগবানের এই শিক্ষা মেনে চলেন, তারাও সব কর্মবন্ধন থেকে মুক্ত হন। তাদের কাজ তাদের বাঁধে না।
কিন্তু যারা এই শিক্ষার প্রতি বিদ্বেষ রাখে, এর নিন্দা করে আর মানে না, তাদেরকে সব রকম জ্ঞান থেকে বঞ্চিত, বিবেকহীন আর পারমার্থিক পথে একেবারে বিনাশপ্রাপ্ত বলে জানতে হবে, কারণ তারা সত্যটাকেই অস্বীকার করছে।
কর্ম আর মানুষের স্বভাব বা প্রকৃতির মধ্যে সম্পর্কটা নিয়েও তো কিছু বলা হলো। আমরা কি আমাদের প্রকৃতিকে অস্বীকার করে কাজ করতে পারি?
খুব দরকারি প্রশ্ন। শ্রীকৃষ্ণ ৩৩ নম্বর শ্লোকে বলছেন, জ্ঞানবান লোকও কিন্তু তার নিজের প্রকৃতি বা স্বভাব অনুযায়ী কাজ করেন, কারণ সব প্রাণীই তার প্রকৃতিকে অনুসরণ করতে বাধ্য। জোর করে প্রকৃতিকে চেপে রেখে কি লাভ হবে? বরং যা করতে হবে সেটা হলো ৩৪ নম্বর শ্লোকে প্রত্যেকটা ইন্দ্রিয়ের তার বিষয়ের প্রতি যে একটা স্বাভাবিক টান থাকে, মানে রাগ বা আসক্তি, আর একটা বিকর্ষণ থাকে, মানে দ্বেষ বা ঘৃণা, এই দুটোর নিয়ন্ত্রণে চলে গেলে চলবে না। এই রাগ আর দ্বেষ, এই দুটোই হলো আমাদের পথের কাঁটা বা শত্রু। এদেরকে নিয়ন্ত্রণ করতে পারলেই প্রকৃতির ওপরে ওঠা সম্ভব হয়।
আর এখানে কি স্বধর্মের ধারণাটা আসছে ৩৫ নম্বর শ্লোকে? নিজের নির্দিষ্ট কাজ করাটা কতটা জরুরি?
একদম। এই শ্লোকটা তো খুব বিখ্যাত। শ্রেয়াং স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। অর্থাৎ নিজের বর্ণ আর আশ্রম অনুযায়ী যে নির্দিষ্ট কর্তব্যকর্ম বা স্বধর্ম, তা যদি একটু ত্রুটিপূর্ণও হয় বা দেখতে অত ভালো নাও লাগে, তবুও তা ভালোভাবে করা পরের ধর্ম বা পরধর্ম, মানে যেটা নিজের নয়, সেটা করার চেয়ে অনেক ভালো। নিজের কর্তব্য করতে গিয়ে যদি মৃত্যুও হয়, সেটাও ভালো, কিন্তু অন্যের দায়িত্বে বা ভূমিকায় আকৃষ্ট হয়ে সেটা করতে যাওয়াটা বিপজ্জনক, মানে ভয়াবহ হতে পারে, কারণ সেটা আমাদের স্বভাব বা যোগ্যতার সঙ্গে মেলে না।
এত সব শোনার পর অর্জুনের মনে আবার সেই মূল প্রশ্নটা ফিরে আসছে, কিন্তু একটু অন্যভাবে। ৩৬ নম্বর শ্লোকে তিনি জিজ্ঞাসা করছেন, আচ্ছা, মানুষ নিজে না চাইলেও অনেক সময় মনে হয় যেন কেউ জোর করে তাকে দিয়ে পাপ করাচ্ছে। এটা কেন হয়? কে সেই শক্তি যা আমাদের ইচ্ছে না থাকলেও পাপের দিকে ঠেলে দেয়?
এই প্রশ্নের উত্তরেই শ্রীকৃষ্ণ কর্মযোগের পথে সবচেয়ে বড় যে বাধা, তার কথা বলছেন ৩৭ নম্বর শ্লোকে। তিনি বলছেন, এর মূল কারণ হল কাম, মানে তীব্র ইচ্ছা বা বাসনা। এই কাম আসে রজগুণ থেকে, আর যখন এই তীব্র বাসনা পূরণ হয় না, তখনই তা ভয়ঙ্কর ক্রোধে পাল্টে যায়। এই কামই হল সর্বগ্রাসী, এর খিদে কখনো মেটে না, আর এ হল মহাপাপী। একেই এই জগতে মানুষের প্রধান শত্রু বলে জানবে।
এই কাম বা বাসনা কিভাবে আমাদের ঠিক জ্ঞান বা বিবেককে ঢেকে রাখে? কোনো উদাহরণ দিয়েছেন কি এর?
হ্যাঁ, খুব সুন্দর তিনটে উপমা দিয়েছেন ৩৮ আর ৩৯ শ্লোকে। যেমন ধোয়া আগুনকে ঢেকে রাখে, মানে পুরোপুরি নেভায় না, কিন্তু তেজটা কমিয়ে দেয়।
আচ্ছা।
যেমন ময়লা আয়নাকে ঢেকে রাখে, মানে প্রতিবিম্ব আর দেখা যায় না। অথবা যেমন জরায়ু গর্ভকে ঢেকে রাখে, মানে সম্পূর্ণ আড়াল করে দেয়। ঠিক তেমনই এই কাম নানা মাত্রায় আমাদের আত্মজ্ঞান বা বিবেকবুদ্ধিকে ঢেকে রাখে। কাম হল জ্ঞানীর চিরশত্রু, যা আগুনের মতো যতই ঘি ঢালা হোক এর তৃপ্তি নেই।
তাহলে এই ভয়ঙ্কর শত্রুর আস্থানাটা কোথায়? কোথায় লুকিয়ে থাকে এই কাম? একে জেতার উপায়টাই বা কী?
শ্রীকৃষ্ণ এর ঘাঁটির কথাও বলে দিচ্ছেন ৪০ নম্বর শ্লোকে। ইন্দ্রিয়গুলো, মন আর বুদ্ধি, এইগুলোই হল কামের প্রধান আড্ডা। এই তিনটের মাধ্যমেই কাম আমাদের জ্ঞান বা বিবেককে ঢেকে দেয় আর জীবকে মোহে ফেলে দেয়। তাই যদি এই শত্রুকে হারাতে হয়, তাহলে প্রথমেই এর আশ্রয়স্থলগুলোকে, মানে ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণে আনতে হবে। ৪১ নম্বর শ্লোকে বলছেন, হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, তুমি প্রথমেই ইন্দ্রিয়গুলোকে সংযত করে এই পাপরূপ কামকে বিনাশ করো, যা জ্ঞান মানে শাস্ত্র থেকে পাওয়া জ্ঞান আর বিজ্ঞান মানে অনুভব বা সাক্ষাৎ জ্ঞান দুটোকেই নষ্ট করে দেয়।
শুধু ইন্দ্রিয় সংযম করলেই কি হবে? মন আর বুদ্ধির ভূমিকাটা কি?
হবে। শ্রীকৃষ্ণ একটা সিঁড়ির মতো ধাপের কথা বলছেন ৪২ নম্বর শ্লোকে। জড় ইন্দ্রিয়গুলোর থেকে মন হল সূক্ষ্ম আর শ্রেষ্ঠ। মন থেকেও বুদ্ধি আরও সূক্ষ্ম, আরও শ্রেষ্ঠ। আর যিনি বুদ্ধিরও পারে, অর্থাৎ আত্মা, তিনি বুদ্ধি থেকেও শ্রেষ্ঠ। তাই শেষ উপায় হল ৪৩ নম্বর শ্লোকে প্রথমে বুদ্ধির দ্বারা মনকে স্থির করতে হবে, মানে ঠিক বিচার বুদ্ধি দিয়ে মনকে কন্ট্রোল করতে হবে। তারপর আত্মার শক্তিতে নিজেকে প্রতিষ্ঠা করে, মানে আমি মন বুদ্ধি ইন্দ্রিয়েরও ঊর্ধ্বে যে আত্মা, এই বোধে জেগে উঠে এই কামরূপ দুর্জয় শত্রুকে পুরোপুরি জয় করতে হবে।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে কর্মযোগ নিয়ে যে মূল ধারণাগুলো উঠে এলো, সেগুলো যদি একটু গুছিয়ে বলি। প্রথমত, কর্ম অপরিহার্য, একে এড়িয়ে যাওয়া সম্ভব নয় বা উচিত নয়। দ্বিতীয়ত, কর্মের ফলের প্রতি আসক্তি বা কামনা ত্যাগ করতে হবে, মানে নিষ্কামভাবে কর্তব্য পালন করতে হবে।
তৃতীয়ত, যজ্ঞার্থে মানে ঈশ্বরের উদ্দেশ্যে বা লোককল্যাণের জন্য করা কর্ম বন্ধন তৈরি করে না, বরং মুক্তির পথে সাহায্য করে। আর চতুর্থত, শ্রেষ্ঠ মানুষদের আচরণ সাধারণ মানুষের কাছে আদর্শ, তাই জ্ঞানীদেরও লোকসংগ্রহের জন্য কর্ম করা উচিত।
একদম ঠিক। আর এই পথে সবচেয়ে বড় বাধা হল আমাদের ভেতরের শত্রু কাম বা তীব্র বাসনা, যা আমাদের ইন্দ্রিয়, মন আর বুদ্ধিকে আঁকড়ে ধরে থাকে। এই কামই আমাদের জ্ঞানকে ঢেকে দেয়, আমাদের মোহে ফেলে আর ভুল পথে চালায়। একে জয় করার পথটাও পরিষ্কার। প্রথমে ইন্দ্রিয় সংযম, তারপর বুদ্ধির সাহায্যে মনকে স্থির ও নিয়ন্ত্রিত করা এবং শেষে আত্মার শক্তিতে নিজেকে প্রতিষ্ঠা করে এই শত্রুকে বিনাশ করা। বোঝা যাচ্ছে, কর্মযোগ শুধু হাজার হাজার বছর আগের কোনো তত্ত্বকথা নয়, এটা আমাদের আজকের জীবনের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা দায়িত্ব, প্রত্যেকটা চ্যালেঞ্জ সামলানোর জন্য একটা অত্যন্ত বাস্তবসম্মত আর শক্তিশালী পথ নির্দেশ, যেখানে আমাদের রোজকার কর্মই হয়ে উঠতে পারে আত্ম উপলব্ধির একটা রাস্তা।
এই পথনির্দেশিকা নিয়েই আজকের মতো আমাদের আলোচনা শেষ করছি। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন, মানে একটা ভাবনার খোরাক রেখে যেতে চাই।
অবশ্যই। আজকের আলোচনা থেকে আমরা জানলাম, কাম বা বাসনাই হল আমাদের ইন্দ্রিয়, মন ও বুদ্ধিতে লুকিয়ে থাকা সেই শত্রু, যে আমাদের জ্ঞানকে ঢেকে দেয়, ভুল পথে চালায়। এখন প্রশ্নটা হল, আমাদের নিজেদের রোজকার চিন্তা, ভাবনা আর কাজের মধ্যে এই শত্রুকে, এই সূক্ষ্ম বা স্থূল বাসনাগুলোকে আমরা ঠিক কীভাবে আরও স্পষ্টভাবে চিনতে পারি? আর চেনার পর ওই যে বলা হলো বুদ্ধির সাহায্যে মনকে স্থির রেখে একে নিয়ন্ত্রণ বা জয় করার যে সচেতন চেষ্টা, সেটা ঠিক কোথা থেকে আর কীভাবে শুরু করা যেতে পারে? এই আত্ম অনুসন্ধানের পথটা না হয় খোলা রইল।